রমিজের বিয়ের তোড়জোড় চলছে, আর মাত্র তিন দিন বাকি। রমিজের বাবা বেঁচে নেই, তার আর কোনো ভাই বোনও নেই, তাই সব কাজ শুধু মা আর ছেলেকেই সামলাতে হচ্ছে। সব আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া, বিয়ের কেনাকাটা করা, বিয়ের কতই না কাজ থাকে। এই সব সামলাতে গিয়ে রমিজের দম একেবারে মুখের উপরে উঠে গেছে। তাই রমিজ তার মাকে বলল,
মা, এত ধুমধাম করে বিয়ে করার কি দরকার ছিল? আমরা মাত্র দুজন মানুষ, কোনোরকম বিয়েটা করে বউটা নিয়ে চলে আসতাম।
তা কি করে হয়, তুই আমার একমাত্র ছেলে, একটু ধুমধাম করে বিয়ে না দিলে কি হয়?
তুমি যা ইচ্ছা করো, আমি আর দৌড়ে পারছি না।
এভাবে বলিস না বাবা, বিয়েটা হয়ে যাক, আর তো কোনো কাজ থাকবে না, তখন তুই বিশ্রাম নিস।
তুমি সব সামলাও।
যাই হোক, সব কাজ শেষ, বিয়ের দিন এসে গেল। রমিজ মহা ধুমধামে বিয়ে সেরে বউ নিয়ে বাড়ি আসলো। নতুন বউ দেখা দেখিতে পুরাটা দিন কেটে গেল। রাতের দিকে রমিজের পাড়ার এক চাচাতো বোন তুলি এসে বউকে রমিজের ঘরে দিয়ে গেল এবং একটু পর তুলি আবার হাতে একটা মিষ্টির প্লেট নিয়ে টেবিলে রেখে গেল এবং যাওয়ার সময় রমিজকে বলল, রমেশ ভাই, তোমাদের জন্য মিষ্টি রেখে গেলাম, নতুন বউ আর তুমি খেয়ে নিও। নতুন বউ তখন খাটের উপর ঘুমটা দিয়ে বসে আছে। রমিজ জানালার ধারে দাঁড়িয়ে আছে, বাইরের আকাশ দেখছে আর মনে মনে ভাবছে, আজ যদি বাবা বেঁচে থাকতো তাহলে কতই না খুশি হতো। এসব ভাবতে ভাবতে রমিজ নতুন বউকে বলল,
তুমি একটু বসো, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
রমিজ খুব বেশি হলে ছয় থেকে সাত মিনিট পর রুমে আসলো। রুমে এসে সে যা দেখল সে রীতিমতো অবাক হয়ে গেল। টেবিলের উপর মিষ্টির প্লেটটা একেবারে খালি। সে ভাবল, তুলি তো অনেকগুলো মিষ্টি দিয়ে গেল, একেবারে প্লেটটা ভর্তি ছিল, এইটুকু সময়ের ভেতরে কেউ কি করে সব মিষ্টিগুলো শেষ করতে পারে? যাক, ওর হয়তো মিষ্টি খুব পছন্দ, আমার সামনে খেতে হয়তো লজ্জা পাবে, তাই দ্রুতই সব খেয়ে ফেলেছে। নতুন বউকে কি আর কিছু বলা যায়? তাই সেও আর কিছু বলল না।
পরের দিন সকালবেলা রমিজের মা নতুন বউকে বলল, বৌমা কি কিছু রান্না করতে পারো? হ্যাঁ মা, পারি। আজ সকালে তাহলে আমি রান্না করি মা? না মা, তুমি নতুন বউ, পরে রান্না করো। দিন তো কতই পড়ে আছে, এখন সব সময় তুমি সেজেগুজে থাক, কত লোক তোমাকে দেখতে আসবে। না মা, দেখেন না একটু আমি কেমন রান্না করি। রমিজের মা শেষমেশ বলল, যাও তাহলে। শোনো, বাড়িতে কিন্তু অনেক লোক, একটু বুঝে শুনে রান্না করো। ঠিক আছে মা। দশ থেকে পনেরো মিনিট পর নতুন বউ রান্নাঘর থেকে এসে বলল, মা সব রান্না শেষ। কি বলো, এটুকু সময় তুমি সব কিভাবে করলে? দেখি তো গিয়ে। রমিজের মা রান্নাঘরে গিয়ে দেখে সত্যি তো সব রান্না শেষ, কিন্তু এটুকু সময়ে সে চার পাঁচ রকম রান্না কিভাবে করলো, এটাই সে ভাবছে। একটু পর রমিজের মা বউকে বলল, বৌমা ঘর থেকে তোয়ালেটা দাও তো। নতুন বউ উঠোনেই দাঁড়িয়েছিল, সে ওখান থেকেই তার হাতটা লম্বা করে ঘর থেকে তোয়ালেটা এনে শাশুড়িকে দিল। রমিজের মা বিষয়টা খেয়াল করেনি, কিন্তু সেটা খেয়াল করেছে রমিজের ফুপু। তিনি তো অনেক বয়স্ক মানুষ। বিষয়টা সে রমিজের মাকে বলল,
এই রমিজের মা শোন, এই বউ কোনো সাধারণ মেয়ে না, আমার মনে হচ্ছে এ কোনো জিন বা আত্মা হবে। তুই রমেশকে বল একটা কবিরাজ ডেকে আনতে।
পরক্ষণে তার সকালে রান্নার কথাটাও মনে পড়ে গেল। সে ভাবল আসলে হতেই পারে। তাই সে সব ঘটনা রমিজকে গিয়ে বলল। রমিজেরও তখন কাল রাতের মিষ্টির কথা মনে পড়ে গেল। সে শুনেছে জিনপরীদের মিষ্টি নাকি খুব পছন্দ, তাহলে কি সত্যি? যাই কবিরাজকে ডেকে নিয়ে আসি। সে আর দেরি না করে তাড়াতাড়ি গেল কবিরাজকে ডাকতে। যেই না কবিরাজ রমিজের উঠানে পা দিয়েছে, সাথে সাথে নতুন বউ চিৎকার দিয়ে বলতে লাগলো, কে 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 লোকটাকে নিয়ে আসলো? রমিজের মা ও ফুপু বউটাকে ধরে উঠানে এনে বসালো। তারপর আগুনে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল। হলুদ আগুনে পুড়তে শুরু করলে বউটা সাথে সাথেই কাঁদতে শুরু করে দিল।
এবার কবিরাজ বলল,
কে তুই বল, কোথা থেকে এসেছিস? এই বাড়ির নতুন বউ কোথায়? তাকে এখনই আনবি নাকি তোকে এই বোতলে ঢুকিয়ে নদীতে ফেলে দেব?
এবং সাথে সাথে মাটিতে একটা বাড়ি দিল। তখন নতুন বউটা বলল,
বলছি বলছি, আমাকে মেরো না।
এবার নতুন বউয়ের চেহারা ভয়ঙ্কর হয়ে গেল এবং সে এবার বলতে শুরু করলো।
রমেশ যখন বিয়ে করতে যাচ্ছিল আমি তখন ওই মোড়ের তাল গাছটাতে ছিলাম। বর সাজে রমেশকে আমার খুব ভালো লেগে গেল। তখন ঠিক করলাম রমেশ যখন বিয়ে করে বউ নিয়ে আসবে তখন বউটাকে উঠিয়ে নিয়ে যাব এবং তার জায়গায় আমি বউ সেজে বসে থাকব। তাই করেছি। বউ নিয়ে ফেরার সময় গাড়ি থেকে বউটাকে সরিয়ে আমি সেখানে বসেছি। সে আছে ওই যে তাল গাছে।
তাকে এখনই আনবি নাকি তোকে এই বোতলে ঢুকিয়ে নদীতে ফেলে দেব?
না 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 না, এ কাজ করো না, আমি এখুনি বউকে আনছি।
সাথে সাথে সে আসল বউটাকে নিয়ে আসলো।
এবার চলে যা, এই গ্রাম ছেড়ে চলে যা, আর কোনোদিন যেন এই গ্রামে আসবি না। আসলে কিন্তু এই বোতলে ঢুকিয়ে ফেলে দেব।
না না, আর আসবো না, আমি চলে যাচ্ছি।
সে চলে গেল আর রমিজ তারপর থেকে তার মানুষ বউ নিয়ে সুখে শান্তিতে সংসার করতে শুরু করলো।